40 দিন বয়সে কৃমিনাশক, ব্যবহার খাবারের সাথে দিন। উপকার, হজম ভালো রাখে, বৃদ্ধি দ্রুত হয়। না দিলে ক্ষতি, মুরগির ওজন কমে যায়, খাবার ঠিকমতো হজম হয় না। 42 দিন বয়সে রানীক্ষেত প্লাস বুস্টার, ব্যবহার খাবার বা পানির মাধ্যমে দিন। উপকার, ভাইরাস প্রতিরোধ পুনরায় জোরদার হয়। না দিলে ক্ষতি, ডিম দেওয়ার আগেই মুরগি দুর্বল হয়ে পড়ে। 48 দিন বয়সে বার্ড ফ্লু, ব্যবহার 0.5 মিলি ইনজেকশন ঘাড়ের চামড়ার নিচে। উপকার, বার্ড ফ্লু ভাইরাসের H9 ধরনের সংক্রমণ প্রতিরোধ করে। না দিলে ক্ষতি, ভাইরাসজনিত ডিম কমে যাওয়া, শ্বাসকষ্ট ও মৃত্যুহার বৃদ্ধি। 56 দিন বয়সে কোরিমন 4K, ব্যবহার 0.5 মিলি ইনজেকশন ঘাড়ের চামড়ার নিচে। উপকার, ব্যাকটেরিয়াল সংক্রমণ প্রতিরোধ করে। না দিলে ক্ষতি, মুরগির রোগ প্রবণতা বেড়ে যায়। 60 থেকে 70 দিন বয়সে ঠোঁট কাটিং অর্থাৎ ডিবেকিং, উপকার, ঠোকরানো ও একে অপরকে আঘাত করা বন্ধ হয়। না দিলে ক্ষতি, মুরগি একে অপরের পালক খায়, রক্তপাত হয়। 70 দিন বয়সে ফাউল কলেরা, ব্যবহার 3 মিলি ইনজেকশন রানের মাংসে। উপকার, কলেরা রোগ প্রতিরোধ করে। না দিলে ক্ষতি, হঠাৎ মৃত্যু, পেট ফুলে যাওয়া। 80 দিন বয়সে কৃমিনাশক, ব্যবহার খাবারের সাথে দিন। উপকার, শরীরের ভিতর পরিষ্কার রাখে, খাবার শোষণ ভালো হয়। 88 দিন বয়সে রানীক্ষেত প্লাস বুস্টার, ব্যবহার খাবার বা পানির মাধ্যমে দিন। উপকার, এনডি ভাইরাসের বিরুদ্ধে ইমিউনিটি বজায় রাখে। 90 দিন বয়সে বার্ড ফ্লু অর্থাৎ H9N2, ব্যবহার 0.5 মিলি ইনজেকশন ঘাড়ের চামড়ার নিচে। উপকার, ভাইরাসজনিত শ্বাসকষ্ট ও ডিম উৎপাদন হ্রাস প্রতিরোধ করে। না দিলে ক্ষতি, ডিম কমে যায়, মৃত্যু বাড়ে। 95 দিন বয়সে কোরিমন 4K অর্থাৎ দ্বিতীয় ডোজ, ব্যবহার 0.5 মিলি ইনজেকশন ঘাড়ের চামড়ার নিচে। উপকার, পূর্বের ভ্যাকসিনের প্রভাব চিরস্থায়ী হয়। 118 থেকে 120 দিন বয়সে ইডিএস কিল, ব্যবহার ঘাড়ের চামড়ার নিচে ফুঁড়ে দিন। না দিলে ক্ষতি, ডিম কমে যায়, খোলস নরম হয়, মুরগি দুর্বল হয়ে পড়ে। তো প্রিয় দর্শক, প্রতিটি ভ্যাকসিনের সময় মেনে চলা মানে আপনার খামারের প্রতিটি মুরগিকে নিরাপদ রাখা। ভ্যাকসিন মানেই জীবন বাঁচানোর ঢাল, তাই সময় মতো ভ্যাকসিন দিন, খামারের ক্ষতি কমান, লাভ বাড়ান।